আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসছি কিন্তু নিউ সোনালী পাড়ে শাড়ির কালেকশন নিয়ে। সো আজকে দেখাবো সিল্ক বাটিক। সিল্ক বাটিক দেখানোর আগে দুইটা হচ্ছে সুতি বাটিক দেখাবো, তাই না?
কটন বাটিক, হ্যাঁ আলপনা বাটিক যেটাকে বলে।
সুতির মধ্যে আলপনা বাটিক বলে এটা আবার। সো খুবই কোয়ালিটিফুল বাটিক, আঁচলে টার্সেল করা, শাড়িটা খুবই সুন্দর, রানিং ব্লাউজ পিস হবে।
ব্লাউজ পিস রানিং হবে
এই শাড়িটার প্রাইস কত পড়বে?
মাত্র বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ। এটা আলপনা বাটিক, বাটিকের মধ্যে একদম প্রিমিয়ামটা।
জি, এই যে দুইটা মাত্র বারোশো পঞ্চাশ।
প্রাইস থাকছে এটা বারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এরপরে সব সিল্ক বাটিক না?
এরপর সিল্ক বাটিক,
সিল্ক বাটিকের মধ্যে অনেক কালেকশন আছে, ঈদের নিজেদের জন্য বা গিফটের জন্য আমার মনে হয় একদম বেস্ট কালেকশন হবে।
এটা হবে প্রিমিয়ামটা, টার্সেল করা প্লাস হলো আপনার পার করা, চোদ্দোশো পঞ্চাশ,
পার করা, এই যে এটা চোদ্দশো পঞ্চাশ, পার করা, টার্সেল করা, এটার প্রাইস চোদ্দশো পঞ্চাশ, তাই না?
চোদ্দোশো পঞ্চাশ।
এই যে চোদ্দশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, তিনটা ডিজাইন হবে এখানে। তারপর এটা হবে চোদ্দোশো পঞ্চাশ, তিনটা ডিজাইন হবে।
চোদ্দশো পঞ্চাশের কি তিনটা ডিজাইন? আচ্ছা, এই যে
এই তিনটাই পার করা এবং টার্সেলটাও প্রিমিয়াম। হ্যাঁ, এই যে চোদ্দোশো পঞ্চাশ।
প্রিমিয়াম চোদ্দশো পঞ্চাশ, তাই না?
এটা আবার একটা ডিজাইন, এটা প্রায় বারোশো পঞ্চাশ।
এটা আবার বারোশো পঞ্চাশ। এটা মনে হয় যে পাড় ছাড়া, তাই না?
সবই পার ছাড়া সবই বারোশো পঞ্চাশ, শুধু আপনার টার্সেল যেটা ওইটা হলো চোদ্দোশো পঞ্চাশ।
ওইটার প্রাইসটা একটু বেশি ছিল, যার কারণে আমরা দেখিয়ে দিলাম। এটা অনেক সুন্দর অরেঞ্জ কালার আর হচ্ছে আপনার হোয়াইট আর পিচ অরেঞ্জ কালার কম্বিনেশন। দামটা একই না?
জি, মাত্র চোদ্দোশো, এই বারোশো পঞ্চাশ,
বারোশো পঞ্চাশ। আচ্ছা, নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো, এখানে আরেকটা সুন্দর শাড়ি আছে অ্যাশ কালারের মধ্যে, প্রাইসটা সেম, এখন সব বারোশো পঞ্চাশের।
মাত্র বারোশো পঞ্চাশ।
এটা অলিভ আর জাম কালার কম্বিনেশন, দামটা একই থাকছে বারোশো পঞ্চাশ।
জি, মাত্র বারোশো পঞ্চাশ।
এত সুন্দর সুন্দর কালার, দাম থাকছে অনলি বারোশো পঞ্চাশ টাকা,
এই যে আরেকটা কালার,
মাত্র বারোশো পঞ্চাশ। নেক্সটটা দেখাই, এটা হচ্ছে ব্লুর সাথে orange colour combination, same price পড়ছে
জি, মাত্র বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ টাকা। শাড়িটা খুবই সুন্দর, আঁচলে টার্সেল করা আছে, অনলি বারোশো পঞ্চাশ টাকা। পাটটা খুবই সুন্দর, মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
এটা হবে একটা কন্ট্রাস্ট,
এটা একটা আছে দেখুন, ব্রাউনের সাথে orange colour combination, same price
জি, মাত্র বারোশো পঞ্চাশ।
অনলি বারোশো পঞ্চাশ টাকা। এটা ব্লু আর হচ্ছে খুব সুন্দর একটা গ্রিনিশ টাইপের কালার, বারোশো পঞ্চাশ। আচ্ছা, এইটা একটা আছে দেখুন, সেম দাম,
সেটা কিন্তু গায়ে হলুদের জন্য পারফেক্ট হবে,
পারফেক্ট হবে, বারোশো পঞ্চাশ, তাই না? অনেক সুন্দর।
মাত্র বারোশো পঞ্চাশ,
এটা একটা আছে দেখুন, হোয়াইট আর রেড কম্বিনেশন, আফটার ঈদ কিন্তু পহেলা বৈশাখ আছে, তার জন্য নিতে পারেন, দামটা সেম বারোশো পঞ্চাশ।
মাত্র বারোশো পঞ্চাশ,
এটা একটা শাড়ি আছে দেখুন, সেম দাম বারোশো পঞ্চাশে,
মাত্র বারোশো পঞ্চাশ।
অনলি বারোশো পঞ্চাশ। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। মাত্র বারোশো পঞ্চাশ।
এটা হবে আপনার ব্ল্যাক এন্ড হোয়াইট,
সম্পূর্ণ ব্ল্যাক, এটা
সম্পূর্ণ ব্ল্যাক হবে আর কাজটা হবে আপনার হোয়াইট।
হোয়াইট,
বডিটা দেখুন, জি, মাত্র বারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
সেম দামি না?
এই যে এটা হবে একটা গ্রিনের ভিতরে
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এইটা, এটাও খুব সুন্দর
মাল্টি কালার আর কুচি প্রিন্ট হবে।
মাল্টি কালারের মধ্যে, প্রাইস একই থাকছে।
জি, আঁচল বডি এটা আসবে কুচি,
এটা আবার কুচি আর আঁচল একই রকম আসবে। এটা পার্পল কালার, শাড়িটা দেখতে খুবই সুন্দর লাগছে, প্রাইসিং বারোশো পঞ্চাশ।
মাত্র বারোশো পঞ্চাশ,
খুব সুন্দর শাড়িটা কিন্তু ঈদে গিফটের জন্য নিতে পারেন, নিজেদের জন্য গিফটের জন্য বেস্ট একটা কালেকশন। প্রাইস সেম বারোশো পঞ্চাশ।
মাত্র বারোশো পঞ্চাশ।
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই শাড়িটা, এটাও খুব সুন্দর হোয়াইটের মধ্যে মিষ্টি কালার কম্বিনেশন, প্রাইস একই থাকছে মাত্র বারোশো পঞ্চাশ। দেন এটা একটা শাড়ি আছে দেখুন, একটা একটার চেয়ে সুন্দর, কোনটা ছেড়ে কোনটা নেবেন, সবগুলোই সুন্দর।
কাপড়ের ম্যাটেরিয়াল খুবই সফট হবে, চান্দিনী বাটিক যেটা অরিজিনাল বাটিক, কিন্তু অনেক কিন্তু আবার বাটিক প্রিন্ট দেখা যায়, কিন্তু বাটিক না,
খুব বারোশো পঞ্চাশ। বাটিক না, এগুলো original silk batik, pricing
original silk batik, মাত্র বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
বডি কুচি আসবে এটা,
আচ্ছা, বারোশো পঞ্চাশে, এটা সেম প্রাইস না?
মাত্র বারোশো পঞ্চাশ।
এই যে বারোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
আঁচল বডি, এটা হলো লাস্ট ওয়ান।
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট এই যেটা হচ্ছে লাস্ট ওয়ান, প্রাইস একই থাকছে
জি, মাত্র বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ টাকা। শাড়িগুলো এত সুন্দর ভিউয়ার্স, এগুলো মিস করা যাবে না কোনোভাবেই। মাত্র বারোশো পঞ্চাশে এত সুন্দর সুন্দর শাড়ি পেয়ে যাচ্ছেন, সো মিস করলে কিন্তু লস। সো নিতলে চলে আসতে হবে নিউ সোনালী পাড় পাঁচ বাই সাতচল্লিশ আটচল্লিশ টার্মকেশ ছয়তলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।